কোথাও শান্তি নেই। প্রেমিকার বুকে প্রেমিকের, মায়ের কোলে শিশুর, পৃথিবীর বুকে মানুষের, না নেই, কোথাও শান্তি নেই। দেশ জ্বলছে পুড়ছে, সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে, জাতিতে জাতিতে ভেদাভেদ চরমে উঠছে, কোথাও ভালোবাসা নেই, কিছুতে শ্রদ্ধাবোধ নেই। দুঃস্বপ্ন ভেঙে গেলে নিয়ত ভোরে উঠে ওই পূর্বাচলের বুকে একই সূর্য দেখি। ধর্মে বর্ণে বিরোধ দেখে হাসছে, দাঙ্গা হচ্ছে, রক্ত ঝরছে মানুষে মানুষে। পাখিরা কাঁদছে, ভয় পাচ্ছে, বিভীষিকা নেমেছে সংসারে। না নেই, কোথাও শান্তি নেই।